বেগমের কি হন?
চাচা লয়ে পড়ে, সম্পর্কে চাচা।
আচ্ছা, আপনারা কখন এই খবরটি জানতে পারেন এবং বিস্তারিত এই তথ্যটি একটু তুলে ধরবেন আমাদের।
আমরা আসলে সাতটার দিকে জানছি এরকম, তখন আমরা চাচা ভাই সব গেছেন। এরপরে আমরা এখান থেকে সাবেক চেয়ারম্যান আব্দুল মুমিত হীরা চাচাও গেছেন, এরপরে চাচাতো ভাইও গেছেন, গিয়া মানে বিষয়টা দেখছে না মর্মান্তিক হত্যাকাণ্ডটা।
আচ্ছা, আপনারা কি আমরা শুনতে পেরেছি যে ওনারা দাবি করছেন যে এটি হচ্ছে গিয়ে আত্মহত্যা, আপনারা এখানে গিয়ে কিরকম পেয়েছিলেন ওনার লাশটি একটু যদি বলতেন।
আসলে আত্মহত্যা তো হলে তো মানে যখন মানে মৃত্যুবরণ করেছে, আমরা সচরাচর দেখি যখন মানে পুলিশ গিয়ে এটিরে মানে আত্মহত্যা হলে মানে ফ্যানের মধ্যে ঝুলিয়ে থাকে, তখন পুলিশ গিয়ে এটিরে নামায়, কিন্তু এইরকম মানে এইরকম কিছু সিচুয়েশন গিয়া পাওয়া গেছে না।
না
পুলিশও বলছে আমরা এইরকম গিয়া পাইছি না, আমরা ফ্লোরের মধ্যে শোয়ানো পাইছি এইগুলা।
না, আত্মহত্যা কোনো আলামত পায়নি পুলিশ।
আত্মহত্যা তো হইলে মানে পুলিশে গিয়ে এইরকম এইগুলো পাইতো, এগুলো তো পায় নাই পুলিশে।
আচ্ছা, যখন পুলিশ ওনাদের বাড়িতে যায়, ওনাদের যে বাড়ির মানুষজন কি বাড়িতে ছিল?
বা সব বাড়িতে ছিল,
সব আসলে
আচ্ছা, এখন কি আপনার কোনো পুলিশ ডায়েরি করেছেন এ বিষয়ে?
মামলা হয়েছে,
দায়ী করছে এই মেয়ের স্বামীরে দরিয়া নিছে পুলিশ, পুলিশে বাজতে মেয়ের স্বামী আছে। আর পুলিশে যেভাবে পাইছে আমরাও ওইভাবে পাইছি, এটা আত্মহত্যা নাই, আমরা সন্দেহ এটা এই লগিয়া হত্যাকাণ্ড।
মানে আপনারা
যতজন মানুষ আছিল এখানে সবই কইছে এটা আসলে এটা হত্যাকাণ্ড, এটা কোনো আত্মহত্যা নাই। কারণ হলো কি, এটা এরপরে
আর গলার মধ্যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে এরকম।
সুপ্রিয় দর্শক, আমরা এখান থেকে যা জানতে পারলাম যে ওনারা দাবি করছেন যে এটা হত্যাকাণ্ড এবং যে ওনার গলায়ও চিহ্ন পাওয়া গেছে। আর আপনারা কার উপর বেশি যোগ করেন, যে ওনার স্বামীর উপর না ওনার পরিবারের যে আত্মীয় স্বজনরা আছে, কারকে আপনারা বেশি সন্দেহ করছেন?
আত্মীয় স্বজনরা থাকতে পারে, এটা তো আমরা দেখি নাই। তবে এই মেয়ের স্বামী যা বলছে, এই মেয়ের স্বামী তো বলে যে এই মেয়েরে আমি তালাক দিয়া দিছি, কিছুক্ষণ আগে আমি তালাক দিয়া দিছি, পুলিশের সামনে এটা কইছে, এটা সম্পূর্ণ তো গাওয়ানি আছে পুলিশের সামনে। তাইলে এটা কি ইয়ো আত্মহত্যা হইতে পারেনি, এটা তো ডাইরেক্ট হত্যা, মারা হইছে। কারণ এ হয় কি আর করে কি, একজন মেয়ে আঠারো আঠারো দিন হইল সংসার জীবন, আঠারো দিন হইল সংসার জীবনে, আর এই আঠারো দিন সংসার জীবনে এখানে আত্মহত্যা হইতে পারেনি। আবার কয় হে ছাড়ি দিছে, কেমনে ছাড়ে? তার লগে তো এরকম কোনো দুর্ব্যবহার কেউ করছে না।
শাস্তি চাই, শাস্তি চাই।
সুপ্রিয় দর্শক, আসলে আপনারা শুনতে পারলেন পুরো ঘটনা যে হত্যা করার প্রায় আধা ঘন্টা আগে ওনার স্বামী পুলিশের সামনে বলেছে যে ওনাকে তালাক দিয়ে দিয়েছে, আর এই আধা ঘন্টার পরেই সে মূলত তানজিনা বেগমকে হত্যা করেছে। এবং ওনার গ্রামবাসী এবং সবার দাবি যে এই ঘাতক সাজুর ফাঁসি চাই, ওই ঘাতক সাজুর সর্বোচ্চ শাস্তি যাতে করে আমাদের মাননীয় সরকার এবং আমাদের যে বাংলাদেশের আইন আছে সেই আইন যাতে করে এই সাজুর মতো আর খুনি না জন্ম নেয় বা এই সাজুর মতো সাহস আর কেউ না করে, এই জন্য এই সাজুর দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে সবাইকে সতর্ক যাতে করে আমাদের আইন, তা আমরা দাবি করছি আইনের কাছে।
ফাঁসি চাই,
এবং আমরা এখন আছি উনাদের বাড়িতে, মূলত লাশ রাখা আছে বাড়িতে। একটি থমথমে পরিবেশ, কি আবেগঘন একটি মুহূর্ত। আসলে এখানে লাইভ করার কথাও নয়, কিন্তু এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর আপনারা যারা সংশ্লিষ্ট আছেন, আইনের অধীনে যারা আপনারা আছেন, মূলত আইনের যে কর্মকর্তাগণ আপনারা আছেন, এর সঠিক বিচার আপনারা করবেন, এই দাবিটা হচ্ছে আমাদের এবং এই বসন্তপুর গ্রামের প্রত্যেকটি মানুষের সহ যে পুরো বাংলাদেশের সকল মানুষের এই একটাই দাবি যে যেই ঘাতক তার শাস্তি হতে হবে। যদি তার শাস্তি হয়ে যায় তাহলে এরকম কাজ অন্যরা করতে সাহস পাবে না। আর যদি শাস্তি না হয়, সাজুর মতো এরকম খুনিরা যদি পার পেয়ে যায় তাহলে পরবর্তীতে আরো শত শত সাজুর জন্ম হবে, শত শত তানজিনার জীবন অকালে চলে যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই এই ভিডিওতে সর্বোচ্চ শেয়ার করবেন এবং আমাদের MKtv manik kuna Facebook পেজের সাথে থাকবেন এই আশা ব্যক্ত করে এখনকার মতো বিদায় নিচ্ছি। এখনকার লাইভ থেকে আমি আইকি ইমন আপনাদের কাছ থেকে আল্লাহ হাফেজ।